বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো ওমানের আল আমরাতের রাস্তার ভিতর দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। এখন আপনাদেরকে এটাই দেখাবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।